আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে লাইভে এসে উপস্থিত হয়েছি খুবই খুবই চমৎকার একটি বিষয় নিয়ে। যে সকল প্রিয় ভাই বোনেরা আমার এই চ্যানেলের সাথে নিয়মিত, তারা প্রত্যেকটি ভাই বোনেরা এই বিষয়টি সম্পর্কে জানেন। যারা আজকে নতুন লাইভে যুক্ত হয়েছেন তারা খুবই আশ্চর্য একটা বিষয় জানতে শুরু করেছেন। আপনারা কল্পনাও করতে পারবেন না আজকে আমি আপনাদেরকে কি চমৎকার একটি বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা একটি বিষয় জেনে রাখবেন, সেটি হচ্ছে, এটা আপনারা জানেন আরবি হরফমালা 28টি। এই 28টি হরফমালার সাথে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ফেরেশতা এবং ভালো জিনদেরকে নিযুক্ত করেছেন। আর এই 28টি আরবি হরফমালার কিন্তু 28টি মঞ্জিল রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা এক একটি হরফকে এক একটি মঞ্জিলে রেখেছেন। আর আপনারা এটাও জানেন যে আরবি মাস 28 দিনে হয়। চাঁদ যখন প্রথম উঠে তখন সেটার উজ্জ্বলতা কিন্তু অনেক বেশি থাকে, আস্তে আস্তে করে সেটার উজ্জ্বলতা কমতে শুরু করে। এর কারণ হচ্ছে এই যে চাঁদ এক এক দিন এক একটি মঞ্জিল অবস্থান করে, আর এই এক একটি মঞ্জিলকে ভিত্তি করে আল্লাহ তাআলা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ফেরেশতা এবং বিশেষ জিনদেরকে নিযুক্ত করে রেখেছেন। আপনারা একটি বিষয় জেনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ তথ্য। এই 28টি আরবি হরফ এবং 28টি মঞ্জিলের উপর ভিত্তি করে এমন 28টি নাম রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সেটাই দান করবেন ইনশাআল্লাহ। আপনারা এটাও জানেন যে মহান আল্লাহ তাআলা এই 28টি নামের মধ্যে তারা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে এই 28টি নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যে যা চাইবেন আল্লাহ তাআলা তাকে সেটাই দান করবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনাদের এই বিশেষ 28টি নাম, এই 28টি নামের মাধ্যমে কিভাবে চাইবেন সেটাই আমি আপনাদের কাছে বর্ণনা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে এই 28টি নামের মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে চাইতেন এবং তার আগের যুগের যত পণ্ডিত শায়েখ বড় বড় বুজুর্গ রয়েছেন তারাও চাইতেন। এবং সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী আসিফ ইবনে বারখে রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন শায়েখ, পবিত্র কোরআনে যার নাম উল্লেখ করেছে, যিনি রানী বিলকিসের সিংহাসন চোখের পলকের মধ্যেই সুলাইমান আলাইহিস সালাম সামনে হাজির করেছিলেন, সেই বিশেষ শায়কই কিন্তু এই 28টি নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতেন। এমনকি আপনার হচ্ছে এরপরে আমার জানা মতে আরেকজন শ্রেষ্ঠ শায়েখ রয়েছেন আহমেদ আল বনি সহ পৃথিবীতে এই পর্যন্ত আদি যুগ থেকে শুরু করে যত বড় বড় শায়েখরা এসেছেন, এই 28টি নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাইতেন আল্লাহ তাআলা তাদের সেই দোয়াকে সাথে সাথেই কবুল করে দিতেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে কিভাবে আপনারা এই 28টি নামের মাধ্যমে চাইবেন সেটা আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব ইনশাআল্লাহ। আপনার যদি এই 28টি নাম জানা থাকে আর এই 28টি নামের আমল করতে পারেন, আপনি চাইলে কাউকে বিয়েতে রাজি করতে পারবেন মুহূর্তের মধ্যেই ইনশাআল্লাহ। সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, আপনি যদি এই পবিত্র 28টি নামের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার সেই দোয়াকে তৎক্ষণাৎ কবুল করবেন এবং যা চাইবেন সেটার সাথে সাথে পেয়ে যাবেন। চাইলে কাউকে প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করা, বাধ্য বশ করা, আকৃষ্ট করা, দেওয়ানা করা, বিয়েতে রাজি করা, সবকিছুই করতে পারবেন। এমনকি স্বামী অথবা স্ত্রীকে বাধ্য বশ করা অথবা স্বামী অথবা স্ত্রীর পরকীয়া বন্ধ করা, এমনকি আপনি এই আমল জানা থাকলে আপনার উপর যদি কোনো জাদুকুফুরি থাকে, মুহূর্তের মধ্যেই সেই জাদুকুফুরি থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। কোনো দিন কেউ আর আপনার উপর জাদুকুফুরি করলে সেই জাদুকুফুরির প্রভাব আপনার উপর আসবে না ইনশাআল্লাহ। এমনকি আপনার উপর যদি কঠিন থেকে কঠিনতম খারাপ জিন থাকে, খবির জিন, পিশাচ জিন, জিনাকারী জিন, সবকিছুই এই আমলের মাধ্যমে মুহূর্তের মধ্যে দূর করতে পারবেন। চাইলে আপনি জিনকে পুড়িয়ে ফেলতে পারবেন, পুঁতে রাখা, খাওয়ানো জাদু, ছিটানো জাদু শুরু করে যত উপায় জাদু কুফরি করা হয়েছে সেই জাদু কুফরিকে নিমেষেই আপনি এই আমল জানা থাকলে দূর করতে পারবেন ইনশাআল্লাহ। এমনকি আপনার যদি এই পবিত্র আমল জানা থাকে তাহলে আপনি অভাব থাকলে অভাব দূর করতে পারবেন। যদি মনে করেন যে আপনি ধনী হতে চান, সমৃদ্ধশালী হতে চান, সেটা যারা আপনি করতে পারবেন, চাকরি লাভ করতে পারবেন, পুত্র সন্তান লাভ করতে পারবেন। আপনার যদি বিয়ে বন্ধ থাকে, দ্রুত বিয়ে খোলার জন্য এই আমল করলে আল্লাহ তাআলা উত্তম পাত্র পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা করে দিবেন। এমনকি আপনি কোনো কাজ হাসিল করার জন্য এই আমল করলে আল্লাহ তাআলা সেই আশা আপনার তৎক্ষণাৎ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি হচ্ছে যদি মনে করেন যে কোনো জালেম শত্রুকে আপনি ধ্বংস করবেন, পঙ্গু করবেন, অথর্ব করবেন, অসুস্থ করে ঘরে ফেলে রাখবেন, তাকে হচ্ছে শাস্তি দিবেন অথবা জানাজা পড়বেন, সেটাও এই আমলের দ্বারা করতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনি দুইজন ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক, খারাপ সম্পর্ক, বা যারা হচ্ছে মানুষকে অত্যাচার করে, নির্যাতন করে, তাদের মধ্যে ফাটল ধরানোর জন্য আজকের এই আমলটি করলে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ তৎক্ষণাৎ রেজাল্ট বলতে হচ্ছে আপনার এই বিশেষ জিনিস জানা থাকলে যে আমল করবেন সেই আমল থেকে আল্লাহ তাআলা আপনাকে কামিয়াবি দান করবেন। ছেলে মেয়ে অবাধ্য থাকলে তাকে বাধ্য করতে পারবেন। তো আপনার কোনো বিশেষ কিছু আটকে রয়েছে, ব্যবসা বাণিজ্য উন্নতি করতে পারবেন, দোকানে বেচা কিনে বৃদ্ধি করতে পারবেন। এছাড়া আপনার যাবতীয় এক কথায় পৃথিবীতে আপনার যা কিছু প্রয়োজন রয়েছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো রয়েছে শরীয়ত সম্মতভাবে। তবে অসৎ নিয়তে, খারাপ উদ্দেশ্য নিয়ে খারাপ কিছু চাইবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। আপনারা যদি সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে হচ্ছে অবশ্য অবশ্যই কামিয়াবি দান করবেন, একটু আপনি ব্যর্থ হবেন না, এটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। শুধুমাত্র আপনাদেরকে এই আমলের মধ্যে আজকে যা বর্ণনা করব সেটা ভালো করে শুনেন আর সেই অনুযায়ী আমল করে দেখেন, আল্লাহ তাআলা সেই আমলকে আপনার সাথে সাথেই কবুল করবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে যে সকল ভাই বোনেরা আজকে লাইভে রয়েছেন, এমন চমৎকার জিনিস আপনাদের মাঝে উপস্থাপন করব, নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এত চমৎকার বিষয় দেখতে পাবেন যে আপনাদের কল্পনারও অতীত, আপনারা হচ্ছে কল্পনাও করতে পারবেন না যে কি বিশেষ জিনিস আপনারা পেয়ে গেলেন। আপনারা হচ্ছে এই বিশেষ আমল জানা থাকলে এমন কিছু পেয়ে যাবেন যা আপনাদের চিন্তারও বাইরে। শুধুমাত্র আপনাদেরকে এই আমল সঠিক নিয়মে আমি যা যা উপস্থাপন করছি সেটা সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। অতএব ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার একটি বিষয় উপস্থাপন করব। মনে রাখবেন, যদি আপনার হচ্ছে এই বিশেষ আপনাকে হচ্ছে বিশেষ কিছু আপনাকে পেতে হয়, তাহলে আজকের এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে জানতে পারবেন যে কত চমৎকার জিনিস আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়েছি। আপনারা দয়া করে হচ্ছে এই বিষয়গুলোকে একবারের জন্য নিজের মতো করে হচ্ছে আয়ত্ত করবেন আর সেই অনুযায়ী আমল করবেন। আল্লাহ তাআলা আপনার সেই আমলকে, সেই দোয়াকে, ফরিয়াদকে 100% কবুল করবেন। অতএব হচ্ছে আপনাকে পুরো বিষয়টি ভালো করে জানতে হবে। আর যদি জানতে পারেন, আপনারা তো একটি বিষয় জানেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার বললেন, তোমাদের মধ্যে কে রয়েছ এমন ব্যক্তি যে রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে আমার সামনে উপস্থিত করতে পারবে? তখন জিনদের মধ্যে থেকে একজন বললেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়ুন আমিন। আমি এ ব্যাপারে সক্ষম, আমি এনে দিতে পারবো। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, কত সময় লাগবে? তখন ওই জিন বললেন, আপনি বসা থেকে উঠবেন আর রানী বিলকিসের সিংহাসন আপনার সামনে হাজির হয়ে যাবে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, আমার এর চাইতেও আগে দরকার। তখন পৃথিবীর একজন শ্রেষ্ঠ শায়েখ ছিলেন হযরতে আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, তিনি বললেন, আমি এর চেয়ে আগে এনে দিতে পারবো। তখন সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কত সময় লাগবে? তখন সে বলল যে আপনি বসা থেকে উঠবেন, এই সময় লাগবে না, আপনি চোখের পাতা খুলবেন আর বন্ধ করবেন, সাথে সাথেই রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসবো। ঠিক তিনি কিন্তু রানী বিলকিসের সিংহাসনকে সুলাইমান আলাইহিস সালাম যখন চোখের পাতা খুললেন আর বন্ধ করলেন, সাথে সাথে রানী বিলকিসের সিংহাসন তার সামনে হাজির হয়ে গেল। এই বিশেষ শায়ককে কিন্তু আজকের এই যে কথাটি আপনাদের মাঝে বলবো, এটার মাধ্যমেই হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতেন আর আল্লাহ তাআলা তাকে সেটাই দান করতেন। অতএব হচ্ছে ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, অনেক শায়েখ রয়েছেন যারা মূল কথাটা বলে না, ভিতরে রেখে কথা বলে।
দেখা যায় তারা আসল কথাটি বলে না, ভিউয়ার্স বাড়ানোর জন্য শুধুমাত্র তারা যেটা করে সেটা হচ্ছে আপনার বিভিন্ন রকম কথা বলে। এটা পড়লে এরকম হয়ে যাবে, ওইটা পড়লে এটা হয়ে যাবে, ওইটা দুইবার পড়বেন আর সাথে সাথে সে এসে যাবে। এগুলো সব ফালতু কথাবার্তা, কারণ মূল বিষয়টি হাতে রেখে দেয় এর জন্য। কারণ কঠিন হলে আপনারা করবেন না, আর আপনারা ফলাফলও পাবেন না। আর ফলাফল যদি পেয়ে যান তাহলে আপনারা হচ্ছে তার চ্যানেলের আর ভিডিও দেখবেন না। এই জন্য ভিউয়ার্স বাড়ানোর জন্য বিভিন্ন রকম ধান্দাবাজি কথাবার্তা বলতে বলতে এই বিষয়টাকে একেবারে নষ্ট করে ফেলেছে, মানুষের বিশ্বাসটাকে নষ্ট করে ফেলেছে। আর আসলে মূলত হচ্ছে এই যে আমল কার্যকর করার জন্য অনেকগুলো শর্ত মেনে আমল তদবির করতে হয়। যদি এর বাইরে আপনি করেন তাহলে কোনোদিন রেজাল্ট পাবেন না। আর সেগুলো কিন্তু অনেক শায়খরা জানেও না, আর সেগুলোর কথা বলেও না। কেন বলে না? ভিউয়ার্স কমে যাবে এর জন্য। ভিউয়ার্স দিয়ে আপনার দরকার কি? আপনার আমল দেখে একজন, দুইজন, পাঁচজন, সাতজনই হচ্ছে উপকৃত হোক, তাতেও তো হচ্ছে কোনো সমস্যা নেই। আপনার হচ্ছে অল্প স্বল্প লোক ফলাফল পাক, তাও সমস্যা নেই, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাক। আর আপনি যেগুলো বলে ধান্দাবাজি করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে কি জবাবদিহি করবেন? আল্লাহ তাআলা যখন হচ্ছে কোরআন নিয়ে প্রতারণা করেছেন, আপনি হচ্ছে বলছেন কোরআনের এই আয়াত তিনবার পড়েন, এই আয়াত একবার পড়েন, এইটা বলে এক সেকেন্ডে পাগল হয়ে যাবে। এই যে চিটারি করছেন, এটার দায়ভার আপনাকে নিতে হবে। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে অবশ্যই জবাব দিয়ে আল্লাহ তাআলার কাছে দিতে হবে। অতএব হচ্ছে চিটিং দিয়ে না, আপনার মেধা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দান করেছেন, সেই জ্ঞান দিয়ে এবং রুহানি জগতে প্রবেশ করে মানুষের কাজ করে দেন, আল্লাহ তাআলা আপনার জ্ঞান গরিমাকে আরও বৃদ্ধি করে দিবেন। আপনি দেখেন আমার ইউটিউব চ্যানেলে যান, জিরো থেকে শুরু করেছিলাম, কিচ্ছু জানতাম না, আর আল্লাহ তাআলা এই পর্যন্ত নিয়ে এসেছে। রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের এখন বলতে পারি। কেন বলতে পারি জানেন? কারণ আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ কোনোদিন নিরাশ করেন না। সঠিক নিয়মে নেক নিয়তে চাইতে হবে। কারণ আল্লাহ তাআলার কাছে যখন আপনি চাইবেন, আপনার কলবের দিকে আল্লাহ তাআলা তাকাবেন। যদি কলবের অবস্থা খারাপ থাকে, আপনি যদি হচ্ছে খারাপ উদ্দেশ্য নিয়ে চান, আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে দিবেন না। তবে যে সকল ভাই বোনেরা কাউকে বিয়েতে রাজি করতে চান, আজকের এই আমলটি সে কাছে থাকুক দূরে থাকুক, পছন্দের ছেলেকে পছন্দের মেয়েকে প্রথম দেখায় ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য পেতে চান, অথবা দেখা যায় যে আপনি কাউকে বারবার প্রস্তাব দিয়েছেন বিয়ের, সে প্রত্যাখ্যান করেছে, তার পরিবার প্রত্যাখ্যান করেছে, অথবা দেখা যায় যে আপনি কারোর সাথে সম্পর্কে ছিলেন, এখন সম্পর্কে নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, কারোর সাথে আপনার অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, সম্পর্কটা গভীর করে বিয়েতে রাজি করতে না। এক কথায় যাকে আপনি একবারের জন্য আমল করতে পারবেন, তার মন, মস্তিষ্ক, কর্ভ, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আল্লাহ তাআলা আপনার প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জ্বালিয়ে দিবে যে ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারবে না। সে আপনার কাছে আসতে বাধ্য। এই জীবনে বেঁচে থাকতে আপনি ছাড়া অন্য কাউকে সে বিয়ে করবে না ইনশাআল্লাহ। শুধু এই আমলটি আমি কি বলছি সেটা সঠিক নিয়মে প্রয়োগ করে দেখেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কামিয়াবি দান করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। শুধু আপনাকে সঠিক নিয়মে সঠিকভাবে আমল করতে হবে। যদি সঠিক নিয়মে সঠিকভাবে আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সাথে সাথে কামিয়াবি দেখতে পাবেন। এই আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পশ্চিম দিকে মুখ করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এরপরে হচ্ছে আপনি আমল করবেন। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে। এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। প্রথমেই আপনি বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার 2-3 সহকর্মী হযরত জিরগাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার 3 সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। চেষ্টা করবেন আমলের শুরুতে সারফুল উম্মার এবং আপনি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যাবে না। আপনারা হচ্ছে আমার যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নেবেন। আপনারা যখন সারফুল উম্মার তাহসিন করে আমল করবেন, যে আমল করবেন সেই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, কোনো রেজাল্ট আসে না। তারা একবারের জন্য সারফুল উম্মার তাহসিন করে আমল তদবির করে দেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। যে কোনো আমল তদবির করার আগে আপনারা অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করতে চাইলে আপনারা হচ্ছে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমলটি করার জন্য আপনারা সারফুল উম্মার তাহসিন করা শেষ হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো কাপড় বাজার থেকে কিনে আনবেন অথবা যার জন্য আমল করবেন, যাকে বিয়েতে রাজি করতে চান তার কাপড়ে লিখতে পারলে তো আরও ভালো। আপনারা হচ্ছে লিখার পরে তালসাম লিখার পর তার চারপাশে গোল করে আপনাকে লিখতে হবে। যদি বাংলা লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বিয়েতে রাজি করার জন্য অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান, খুব চমৎকারভাবে লিখে দিচ্ছি। আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়াত্তাহিজি ওয়া ইহরাকি কলবি ওয়া ফারজি ওয়া দুব্বি ওয়া শাহওয়াতা শাহত লি আজলিন নিকাহি, লি আজ লিন নিকাহি ওয়াল ফিরাশি। তারপর হচ্ছে তার নাম, যার জন্য আমল করবেন তার নাম লিখবেন। তারপরে লিখবেন বিমুহাব্বাতি, বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি, ওয়া মাওয়াদ্দাতি লেখার পরে আপনারা লিখবেন আলুহা, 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 আল আজালু, আল আজালু, আল আজালু, আস-সাআতু, আস-সাআতু, আস-সাআতু। তারপরে লিখবেন বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে ঠিক এই নিয়মে আপনারা হচ্ছে এই তালসামটিকে লিখবেন। তবে আপনারা আমল করার আগে অবশ্যই অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন তারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। 01938311386 এই নাম্বারটি প্রতি শুক্রবার এবং শনিবার সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকে, সেদিকে দয়া করে হচ্ছে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন সহি SAHIH, তারপর একটা স্পেস দেন, ইসলামিক লিখেন, তারপর যদি একটা স্পেস দিয়ে রুকায়া লিখেন, RUQYAH, এটা লিখে যদি আপনারা হচ্ছে সার্চ করেন তাহলে আপনারা হচ্ছে আমার এই চ্যানেলের ভিতরে 2000 আমল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি শুধুমাত্র ইসলামিক রুকায়া লিখে সার্চ করেন 1000 আমল পেয়ে যাবেন। আপনারা যে যে সমস্যায় রয়েছেন প্রতিটি সমস্যার সমাধান আমার এই দুটি চ্যানেলের ভিতরে প্রতিটি সমস্যার সমাধানের বিষয়ে আমল দেওয়া আছে, তদবির দেওয়া আছে।
আপনারা যে কাজটি করবেন, এটা লেখা শেষ হয়ে গেলে তালসামটিকে সামনে রাখবেন। এরপরে আপনারা হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই ওয়ালাদ-দাল্লিনে যখন পৌঁছাবেন তখন আপনারা বলবেন, এই পবিত্র সূরা খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলো আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপর আমিন বলবেন। ঠিক এই নিয়মে তাওকিল সহ এই সূরাটিকে 3 থেকে 7 বার পর্যন্ত পাঠ করবেন। এরপর পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম ব্যবহার করতেন, আসিফ ইবনে বারকি রহমতুল্লাহ আহমদের বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ। এক কথায় আপনি কাউকে বিয়েতে রাজি করার জন্য এই আজিমত বারহাতিয়াকে ব্যবহার না করলে কোনোদিন সে বিয়েতে রাজি হবে না। বাস্তব জীবনে প্রয়োগ করে দেখেন, আমার কথাগুলো মিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তালসামটি সামনে রেখেই আজিমত বারহাতিয়া পাঠ করবেন। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিন তাতলিন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিদিন আমবিলিন জাল্লামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফিদিন বিইদ্দাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারাহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 3 থেকে 7 বার পর্যন্ত শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা যে কাজটি করবেন, এরপরে এই যে তালসামটি লিখেছেন তার পরনে কাপড়ে লিখেন, আর বাইরে থেকে আপনি কাপড় কিনে আনেন, এটাকে আগুন আপনি পোড়াবেন। সে পৃথিবীর যেখানেই থাকুক আপনাকে ছাড়া অন্য কাউকে সে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। তবে যারা তার পরনে কাপড়ে লিখতে পারবেন না, তারা যে কাজটি করবেন, একাধারে 2 থেকে 3 দিন পর্যন্ত আমল করবেন। সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, আপনি ছাড়া আর অন্য কাউকে সে বিয়ে করতে কোনো দিন রাজি হবে না ইনশাআল্লাহ। কারণ এই চমৎকার আমল আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে যারা লাইভ আজকে যুক্ত হয়েছেন, কাউকে প্রেমে পাগল পাড়া করতে চান, বাধ্যবশ করতে চান, আকৃত করতে চান, আকৃষ্ট করে নিজের কথা মতো চালাতে চান, আপনার হাতের ইশারায় তাকে চালাতে চান, যে খুশি সেই হোক, সে কাছে থাকুক আর দূরে থাকুক, এমন একটি আমল নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। আপনারা এটার দ্বারা এমন কিছু পেয়ে যাবেন যা আপনাদের কল্পনারও বাইরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।